হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও এখানে খুব ভালো আছি। মৌসুমী গাঙ্গুলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের জয়পুরে দ্বিতীয় দিন। তো এখন বাজছে ঘড়িতে সকাল 9:30টার মতন, আর আমরা সকালবেলা রেডি হয়ে ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। আজকে আরও দুটো তিনটে জায়গা আমাদের দেখার আছে। তাদের মধ্যে প্রথমে হলো আম্বার প্যালেস, তারপরে হলো নাহারগড় ফোর্ট। এই দুটোই হচ্ছে মেন আজকে দেখার। তাছাড়াও যেগুলো আছে বা দেখবো রাস্তায় যেতে যেতে যেগুলো পড়বে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা যাচ্ছি হাওয়া মহলের পাশ দিয়ে। আজকের বারটা হলো সোমবার, আর আজকে মহাসপ্তমী। তো সবাইকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। ঘুরতে বেরোলেও মনটা একটু একটু খারাপ, যদিও বাড়ির সবাই আছে তবুও মনটা খারাপ, কারণ এবছর দুর্গাপুজোয় এখনো পর্যন্ত আমি মায়ের মুখ দেখিনি, দুর্গা ঠাকুর একটাও দেখিনি। আমি ভেবেছিলাম রাজস্থানে তো অনেক বাঙালি থাকে, হয়তো আশেপাশে কোথাও দেখতে পাবো, কিন্তু না, আমি কোথাও দেখতে পাইনি। তবে এখানে নবরাত্রিটা খুব বড়ভাবে সেলিব্রেট হয়। সন্ধ্যাবেলা যখন ফিরি রাস্তা দিয়ে তখন দেখি ছেলে মেয়েরা সেজে গুজে সব যায়, তারা মানে যেখানে তাদের সমস্ত আয়োজন হয়েছে নবরাত্রির, ডান্ডিয়া উৎসব যেটা হয় সেই সবের জন্য। তো আমরা তো সেখানে যাইনি, তবে রাস্তা দিয়ে দেখি যায় ছেলে মেয়েরা সেজে গুজে, এটা দেখতে খুব ভালো লাগে। কিন্তু ওই যে দুর্গা পুজোর মজাটা সেটা পাচ্ছি না। তো যাই হোক, আমরা এখন এসে গেছি আম্বার প্যালেসে। মানে আম্বার প্যালেসে আসিনি, আমরা এখানে গাড়িটা রাখলাম। এখান থেকে এবার আমাদেরকে জিপে করে আম্বার প্যালেসে উঠতে হবে। তো কিছুক্ষণ আমরা এখানে বসে নিলাম, কারণ এখানটা বেশ একটা লেকের ধারে ঠান্ডা হাওয়া দিচ্ছিল সুন্দর, তাই আমরা বসে নিলাম। সকাল থেকে ভীষণ রোদ গরম আজকে, কালকেও ছিল রোদ গরম, মানে কি বলবো পুরো জ্বলিয়ে দিচ্ছে এত রোদ গরম। তো আজকে এখন সেপ্টেম্বরের শেষ, তা সত্ত্বেও এতটা রোদ গরম হবে, গরম হবে এটা জানতাম, কিন্তু এতটা গরম পাবো সেটা আমরা কেউই বুঝতে পারিনি। তো জিপে আমরা বসে গেছি, জিপে করে এখন যাচ্ছি আমরা আম্বার প্যালেসের দিকে। তো চলো যেতে যেতে আমি যা দেখবো তোমাদেরকেও তাই দেখাবো।
আম্বার ফোর্ট হলো জয়পুরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। এটি ভারতীয় স্থাপত্য ও একটি সুন্দর নিদর্শন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, জ্যাম ছিল প্রচুর, তো একটু দাঁড়িয়েছিলাম। তো তোমাদেরকে আমি যে জায়গাটা দেখাচ্ছি, যে টেম্পলটা, তোমরা চিনতে পারছো নাকি একটু দেখার চেষ্টা করো। এখানে ভুলভুলাইয়া সিনেমার শুটিংটি হয়েছিল এবং এখানে ওই ছোটা পণ্ডিত যে ছিল ব্যাপারটা, তো একজন, আর নামটা আমি ভুলে যাচ্ছি, তো উনি এখানে বলছিলেন যে বেটি পুষ্পা কাহা যা রহে হো, এইরকম একটা ডায়লগ ছিল। তো এখন আমরা আম্বার ফোর্টের দিকেই যাচ্ছি। রাজস্থানের এই রাস্তা ধরে তোমাদেরকে যেটা দেখাচ্ছি, পাশে সাইডে যে দোকানগুলো আছে, দোকানে যে কাজগুলো দেখানোর চেষ্টা করছি, দেখো যেগুলো ঝোলানো আছে এগুলো সব ওদের হ্যান্ড প্রিন্টেড কাজ, তো ওদের সব হাতের কাজ, খুব সুন্দর সুন্দর দোকানের চারপাশে এগুলো মানে রাজস্থানের প্রায় সব জায়গাতেই এইরকম দেখলাম হাতের কাজ রয়েছে, খুব সুন্দর সুন্দর। তো আমরা চলে এসেছি আম্বার ফোর্টে। এখন আমরা টিকিট নিয়ে নিলাম এবং মায়ের জন্য একটি হুইল চেয়ার নিয়ে নিলাম, কারণ আম্বার ফোর্টের ভেতরটা বিশাল বড় এরিয়া আর ভীষণ রোদ গরম, আমরাই পারছি না আর উনি কি করে পারবেন। তো এসেছেন যখন, তো আমাদের সাথেই ঘুরবে। তো পুরোটা মানে হেঁটে ওনার পক্ষে ঘোরা সম্ভব নয়, বিশাল এরিয়া জুড়ে এই ফোর্টটা। তো ওই জন্য ওনার জন্য একটা আমরা হুইল চেয়ারের ব্যবস্থা করেছিলাম। এই আম্বার ফোর্টটি প্রথমে মিনাদের দ্বারা নির্মিত হয়েছিল, পরে রাজা মানসিংহের নেতৃত্বে এই ফোর্টটির পুনর্নির্মাণ করা হয়। এই ফোর্টটি বিশাল এরিয়া জুড়ে ফোর্ট, মানে কি বলবো, আমি পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বিশাল বিশাল এরিয়া, মানে পুরোটা ঘুরে দেখতে আমাদের প্রায় 1.5-2 ঘন্টা কি তারও বেশি সময় লেগে যাবে। আর সেই রকম রোদ, সেই রকম গরম, মানে চাঁদি ফাটানো রোদ গরম, তার মধ্যে আমরা ঘুরছি। আর প্রচুর মানুষ এসছে আজকে ঘুরতে। আর এই যে এই দিকটা যেখানটা মা বসে আছে, ওই দিকটা কিন্তু রন্ধনশালা ছিল, ওইখানে আগেকার মানে রাজা রানীদের রান্না হতো। আর এই ফোর্টটাতে না প্রচুর সিনেমা শুটিং হয়েছে, তোমরা দেখে মনে করতে পারছো কিনা জানি না। যোধা আকবর সিনেমা তোমরা তো জানোই, ওই সিনেমাটারও যেমন এখানে শুটিং হয়েছে, তেমন ভুলভুলাইয়া সিনেমারও কিছু কিছু দৃশ্যের শুটিং এই ফোর্টটিতে হয়েছে।
দুর্গটিতে অনেক সুন্দর স্থাপত্য, যেমন শীষমহল, দিওয়ানি আম ও দিওয়ানি খাসে অন্তর্ভুক্ত রয়েছে। এটা হলো শীষমহল, মানে কি বলবো, অপূর্ব সুন্দর আয়না দিয়ে তৈরি নকশা কাজ। আমি সামনে থেকে দেখেছি, হাত দিয়ে দেখেছি, মানে এত সুন্দর কারুকাজ কি বলবো, তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি জানি না। লক্ষ লক্ষ আয়না দিয়ে নকশা করে তৈরি এই শীষমহল, সেই জন্যই এই বিখ্যাত এই শীষমহলটা লক্ষ লক্ষ আয়না দিয়ে নকশা করে তৈরি বলে। মানে এত সুন্দর, কি বলবো, এক একটা আয়নার সামনে তো আমরা দাঁড়িয়ে আবার ছবিও তুলছিলাম, সেইটা আবার অন্য রকমের। ধরো আমি দেখতে পাচ্ছি যাকে, মানে সে আলাদা কর্নারে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তার ছবিটা তুলতে পারছি। এই দেখো, যেমন বাবু একটা ছবি তুললো, ওখানে আমার ছেলে আর গাঙ্গুলি গোপা ওরা দাঁড়িয়েছিল, তো ওদের ছবিটা একটা সাইড থেকে তুললো, খুব সুন্দর মানে ছবিটা উঠলো। তো তারপরে আমরা আরো ভেতরের দিকে গেলাম, যেটাকে একদম ভুলভুলাইয়া টাইপ বলছিল, মানে হয়তো আমরা ওপরে যেয়ে নামার সিঁড়ি খুঁজে পাবো না। তো বলছিল বেশি ওপরে না যেতে, এবং একজন এক জায়গায় থেকে যেমন দেখে কোথায় যাচ্ছি ঠিকঠাক। তো আমরা ভাবছিলাম একটা হয়তো চক সাথে করে নিয়ে এলে হতো, দাগ দিয়ে দিয়ে যেতাম আর কি। তো যাই হোক, সেরকম কিছুই না, ওপর থেকে দেখতে আরো সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এত বছর পুরনো একটা দুর্গ মহল, মানে কি বলবো, অসাধারণ।
তো আমরা ওপরেও কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, ওখানেও যেয়ে কিছু ছবি তুললাম। তবে এখানে মা উঠতে পারেনি, বাকি আমরা সবাই এসেছিলাম। কারণ সিঁড়িগুলো সিঁড়ি না, এক একটা সিঁড়ি একটা থেকে অনেকটা উঁচুতে, সেই একদম খাড়া। তো ওঠার সময় দেখিয়েছিলাম। আর দেখো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আমি একটু পেছনের দিকেই পড়ে গিয়েছিলাম, ভিডিও করছিলাম বলে, তো একটু ভয় পাচ্ছিলাম যদি হারিয়ে যায়। দেখো এইখানের কাজটা দেখো, উপরেতে একটা আবার আয়না রয়েছে কি সুন্দর করে। এখানে এত সুন্দর, মানে প্রত্যেকটা কারুকাজের পেছনে এক একটা করে গল্প রয়েছে। এখানে এসে তোমরা যদি গাইড না নাও তো আমার মনে হয় ঠিক করে বুঝে উঠতে পারবে না, যতই গুগল সার্চ করে আমরা জেনে আসি না কেন বা ইউটিউব দেখে জেনে নিই না কেন, একজন গাইড না থাকলে না ঠিকভাবে জানা যায় না। ওরা অনেক কিছু কোনা কোনা ব্যাপার জানে এবং খুব সুন্দর করে বুঝিয়ে দেয়। আর দেখো এই জায়গাটা এত সুন্দর জায়গা, মানে এখানটা যদি না দেয়, মানে আমরা চলে যাচ্ছিলাম, তারপর মনে পড়লো এই দিকটা দেখনি, ফোর্টটা এত বড়, কোন দিকটা ছেড়ে কোন দিকটা দেখবো খুঁজে পাচ্ছি না আর কি। তো হঠাৎ করে মনে পড়লো এই দিকটা তো দেখা হয়নি। তো এই দিকটা লেকটা এখান থেকে এত সুন্দর লাগছে, নাকি এটা নাকি জয়পুরের মিনি কাশ্মীর। আর এই জায়গাটাতেই নাকি যোধা আকবরের একটা গানের শুটিং হয়েছিল এই জায়গাটাতে, তোমরা দেখলে মনে করতে পারছো কিনা জানি না। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো রোদ গরম ছিল না, মানে আর পারা যাচ্ছিল না। তো আমরা এখন যেখানে যাচ্ছি একেবারে ভাবছি লাঞ্চটা সেরে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজছে প্রায় 3:30-এর কাছাকাছি। তো এখন যাচ্ছি আমরা লাঞ্চের জন্য, লাঞ্চ করে তারপরে আমরা বাকি জায়গা যেগুলো আছে ঘোরা সেগুলো ঘুরবো।
এই মিক্স ভেজ কার লাগবে? মাছ লাগিয়ে দিয়েছি দরজা। হ্যাঁ,
লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়েছি। আমাদের নেক্সট যে ঘোরার জায়গা সেটা হলো নাহারগড় ফোর্ট। সেটা একটু মানে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা, পাহাড়ের ওপরে ওঠা। তো রাস্তাটায় যখন যাচ্ছিলাম দেখতে বেশ ভালো লাগছিল গাড়ির ভেতর থেকে। আর দেখতে পাচ্ছ এখন বাজছে বিকেল 4:30 5টার মতন। তার তো দেখো রোদটা একবার দেখো। তো আমরা চলে এসেছি নাহারগড় ফোর্টে। এসেই প্রথমে এটা দেখতে পেলাম জলটা পুরো সবুজ হয়ে রয়েছে, ভীষণ নোংরা, মানে এমন কিছু নেই যে প্লাস্টিকের জিনিসপত্র পড়ে নেই, একদম সাইডের কর্নারটা ভীষণ নোংরা কিভাবে রয়েছে। তো এই হলো সেই দুর্গ। তো আমরা এখানে ভেতরে ঢুকেই একটা গাইড নিয়ে নিয়েছিলাম, কারণ না হলে আমরা কিছুই বুঝতে পারবো না, ওই জন্য একটা গাইড নিয়ে নিয়েছিলাম। নাহারগড় ফোর্টটি আরাবল্লী রেঞ্জে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক দুর্গ যা মূলত একটি সতর্ক প্রহরী হিসাবে নির্মিত হয়েছিল। পরবর্তীকালে এটি মহারাজার জন্য প্রাসাদ হিসাবে বিকশিত হয়। নাহারগড় ফোর্ট নির্মাণ করেন মহারাজ জয় সিং প্রথম 1632 সালে, যিনি জয়পুর শহরের গোড়াপত্তন করেন।
হাওয়া মহলটা হচ্ছে গিয়ে, দাঁড়া তোমায় বলছি, ওই যে ওই হলুদটা দেখতে পাচ্ছ?
এই দুর্গে প্রথম মহারাজা মাধো সিং তার 9টি রানীর জন্য একই রকমের 9টি প্রাসাদ নির্মাণ করেন।
কিন্তু ওটা হাওয়া মহলের মতন তো লাগছে না দেখতে। হাওয়া মহলে ওই রাস্তাঘাটগুলো
এই দুর্গেতেও অনেকগুলো হিন্দি সিনেমার শুটিং হয়েছিল, যেমন যোধা আকবর, দেশি রোম্যান্স, তারপর রং দে বাসন্তী, এগুলো সিনেমার শুটিং হয়েছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চা নিলাম ওই ফোর্টেরই একটা অংশে। তারপর চা খেয়ে আমরা আবার হোটেলের দিকে রওনা দিলাম। তো হোটেলের দিকে যাওয়ার পথেই দেখলাম জলমহল, যেটা অর্ধেকটা জলে ডুবেছিল। তারপর হাওয়া মহলের কাছে এসে আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম। তারপর লোকাল যে বাজারটা, শপিং মল, মল না মানে লোকাল বাজার যেটা, সেটা আমরা ঘুরে দেখছিলাম। আর সব থেকে আমার যেটা ভালো লাগলো এইটা, কি সুন্দর চোখের সামনে ওরা একটা করে চুড়ি বানিয়ে দিচ্ছিল। তুমি যে কালারের পরতে চাও তোমাকে সেই কালারেরই বানিয়ে দিচ্ছিল। হাতে মেয়েরা যে বালা পরি না, সেই বালা একদম চোখের সামনে। এটা আমার খুব ভালো লাগলো দেখতে। তারপর লোকাল মার্কেটে একটু ঘুরে ঘুরে যা যা আছে, আর প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, কিন্তু প্রচুর দাম জয়পুর মার্কেটে আমি যেটা দেখলাম। তোমার সব জিনিসই দেখে পছন্দ হবে, কিন্তু তোমার যেটাই পছন্দ হবে, যেটাই ধরবে সেটাই প্রচুর প্রচুর দাম। তো যাই হোক, আমরা ঘুরে দেখলাম, কেনাকাটাও কিছু করার ছিল সেগুলো করলাম, তারপর ছবি টবি তুললাম। তারপর ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, তারপর আমরা হোটেলে ফিরলাম। তো এই ছিল আমার আজকে নেক্সট ডে ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। তো তোমাদের সাথে আবার আমার দেখা হবে নেক্সট যোধপুরে গিয়ে। কালকে সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব যোধপুরের উদ্দেশ্যে। তো সেখানে গিয়েই যা যা দেখবো তোমাদের সাথে আবার নতুন করে ব্লগ বানাবো, তখন তোমাদের সাথে আবার অনেক গল্প হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এখানেই tata, take care, good night.